বিসমিল্লাহির রহমান রহিম। আজকে আমি নিয়েছি গরুর গোস্ত এক কেজি, এক কেজির একটু বেশি আছে এখানে। যাই হোক, ছোট ছোট করে পিস করে নিয়েছি। এটাকে আমি একটু ঝাল করে কষা কষা করে রান্না করব। আসুন দেখা যাক কিভাবে আজকে রান্নাটা করি। সব সময় তো একই রকমের রান্না হয়, আজকে একটু অন্যরকম করে করব। তো আমি কিছুক্ষণ আগে চুলায় পেঁয়াজ ভাজার জন্য চড়িয়ে দিয়েছিলাম। আমার পেঁয়াজগুলো একটু বেরেস্তার মতো হয়ে আসছে। তো এই বেরেস্তার পেঁয়াজগুলো আমি উঠিয়ে রাখবো। তো বেরেস্তাগুলো উঠানোর পরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব লবণ। আসলে কি কড়াইটা পুড়ে যায় রান্না করতে গেলে। লবণটা দিবেন পরিমাণ মতো বুঝে শুনে। এরপরে আমি দিয়ে দিব আদা বাটা, এরপর দিব রসুন বাটা। রসুন বাটাটা একটু কম দিয়েছি, কারণ হচ্ছে কি আমি একটু কাটা রসুনও দিব, আর আদাটা একটু বেশি দিয়েছি এই জন্য যে আদাটা একটু ভাজা ভাজা হবে তেলের মধ্যে। ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার আদাটা যখন এই পজিশনে হয়ে যাবে ভাজা ভাজা, তো তখন আমি দিয়ে দেব হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে জিরার গুঁড়ো। মরিচের গুঁড়োটা দিয়েছি দুই টেবিল চামচ, আর সব উপকরণগুলো এক টেবিল চামচ করে দিয়েছি। এগুলো আমি এখন ঢেলে দেব। এটাকেও আমি একটু তেলের উপরে ভেজে নেব। গরম মশলাটা একটু পরে দিব। মরিচটা ভাজা হয়ে গেলে এই পজিশনে আমি দিয়ে দেব হচ্ছে অল্প একটু পানি, যাতে আমার মশলাটা পুড়েও না যায়, আবার একটু ভাজা ভাজাও হয়। মশলার কালারটা অনেক সুন্দর আসছে। আজকে একবার ভেবেছিলাম যে কাঁচা মরিচ দিয়ে রান্না করব, তারপর ভাবলাম যে না, যেহেতু শীত একটু ঝাল ঝাল কষা কষা করে রান্না করি। আমি বেরেস্তাগুলো দিয়ে দেবো আরও অনেকটা পরে। তারপর মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পজিশনে আমি আমার গরুর গোস্তগুলোকে সব দিয়ে দেব। পানি চিপড়ায় চিপড়ায় দিচ্ছি যাতে গোস্তে কোনো পানি না থাকে। আসলে এটা হচ্ছে রানের পাশে যে একটা রগের মতো থাকে সেটা এত সুন্দর লাগতেছে দেখতে, মাশাআল্লাহ।
একটা বাচ্চা গরু ছিল, তো যাই হোক আমাদের ভাগ্যটা ভালো, আলহামদুলিল্লাহ গিয়ে পেয়েছি। অনেকদিন ধরেই তো যা আমার সবসময় রেগুলার যারা আছেন তারা জানেন যে আমার গলাটা একটু ব্যথা, একটু কমেছে, ভালো লাগতেছে এখন, ঠিক সম্পূর্ণভাবে ভালো হয়নি। এই গোস্তটায় কোনো পানি দেওয়া যায় না। এই পজিশনে আসলে কত সুন্দর একটা কালার। এখন আমি আমার পেঁয়াজের বেরেস্তাগুলোকে উপর দিয়ে দিয়ে দেব। এভাবে করে আমি দমে রেখে দেব বিশ মিনিট। এখান দিয়ে আমি বেটে নেব পোস্তদানা, জৈতিক আর হচ্ছে এলাচ, এই তিনটি উপকরণ আমি সুন্দর করে বেটে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। তো দেখুন আমার গোস্তটা কত সুন্দর করে নড়ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে পোস্তদানা, জৈতিক আর হচ্ছে এলাচ। যেই মশলাগুলো আমি বেটেছিলাম সেই মশলাগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। এখন আমি উল্টে পাল্টে নেব। রান্নাটা চুলায় আঁচ হবে কম, আস্তে আস্তে করে এই রান্নাটা হবে। গোস্তটা খেতে সেই স্বাদ হয় এভাবে রান্না করলে। আপনারা বাসায় ট্রাই করবেন অনেক সময় এভাবে করে রান্না করার জন্য। বেরেস্তাগুলো উঠিয়ে রাখলে হয় কি, পরে মাংসের সাথে এটা ফ্লেভারটা খুব ভালো আসে। তো বিশ মিনিট পরে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কিছু কাঁচামরিচ আস্ত। যখন দেখবেন আপনার গোস্তটা হয়ে আসছে, বড় সাইজের হলে কাঁচামরিচটাকে আপনারা কেটে এটাকে ভেঙে দিতে পারেন, আর ছোট সাইজের হলে আস্তই দিবেন। মাংসটা হয় কি ঝাল ঝাল, একটা কষা কষা গোস্ত, অনেক সুন্দর, অনেক টেস্টি এবং মজাদার।
আমি যেহেতু আমার তরকারিটার মধ্যে রসুন কম দিয়েছিলাম এই আস্ত রসুন দেওয়ার জন্য, আপনারা এইভাবে করে করবেন রান্নাটা, দেখবেন কত ভালো লাগে। একটু নরম নরম হবে, তখন খুবই ভালো লাগবে রসুনটা খেতে। তো এভাবে করে আমি আরও বিশ মিনিট দমে রেখে দেব। চলে আসলাম বিশ মিনিট পর। দেখেন আপনার গোস্তটা এরকম হয়ে যাবে, যে সেদ্ধটা অনেক সুন্দর একটা নরম এবং সেদ্ধ হয়েছে। কিন্তু আমি রসুন আর কাঁচামরিচটা নিচে দিয়ে দেব, যাতে নিচের মশলা থেকে ওরা ভালো করে সিদ্ধ হয়ে এক কথা ম্যারিনেট হয়ে আসে। ম্যারিনেট করে রেখে দিলে তো অনেক টাইম দেখা যায় মশলাটা ঢুকে। আর এটা হলো সিদ্ধ ম্যারিনেট, না আমি বলছি নামটা আর কি। তো যাই হোক, ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে, অন্যরকম কোনো একটা রান্না নিয়ে। এরকম করে গোস্তটা আপনারা খেয়ে দেখবেন, আমি আজকে পরিবেশন করে দেখালাম না, তো খেয়ে দেখবেন কত টেস্টি এবং মজাদার এবং সুস্বাদু একটা রান্না। তো এই রান্নাটা আপনাদের কার কার কাছে ভালো লাগলো বা খেয়ে তো অবশ্যই দেখবেন, দেখে কমেন্ট করে জানাবেন, আমি যাতে আরও উৎসাহিত হই। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো ওখান দিয়ে আরেকবার দেখিয়েছিলাম আমার লাউয়ের গাছটা, সে লাউয়ের গাছে ফুল চলে আসছে। তো আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো আমার লাউ গাছটা কত সুন্দর হয়েছে। এই ভিডিওটা যেহেতু একটু লং হয়ে গিয়েছে, গোস্তের পানি দিয়েই গোস্তটা রান্না করা যায়। এটা আপনারা জাল কমিয়ে দিলে ট্রাই করলে দেখতে পারবেন, তাহলে ওই গোস্তটা বেশি স্বাদ হয়, টেস্ট হয়, আলগা পানি না দিলে। রান্নাটা আসলে কি আপনারা যে যেভাবে করেন। তা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।